মিডিয়া ব্যক্তিত্ব মিশুক মুনীর, পুরো নাম আশফাক মুনীর মিশুক।
আশফাক মুনীর মিশুক আমার কাছে আমার শিক্ষক ছিলেন এবং আমি তার অধীনে কাজও করেছি একুশে টিভিতে, তারপর পরবর্তীতে এটিএন নিউজে। আমার কাছে মনে হয় আমাদের দেশে মানে রিটেন জার্নালিজম যেটাকে বলে আর কি, প্রিন্ট মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় অনেক আইকন আছেন, আমরা অনেককে ধরে এগোতে পারি, কিন্তু ইলেকট্রনিক মিডিয়ায় সেভাবে আমরা আমরা কারো কথা বলতে পারি না, সেভাবে বড় করে বলতে পারি না, কারণ আমাদের মিডিয়াটা খুব বেশি দিন এখানে এস্টাবলিশ হয় নাই। যে কারণে তার কথাটা বলা আমার জন্য, আমি তার কথাটাই বলতে চাই এক্ষেত্রে যদি কাউকে আমরা আইডল হিসেবে ধরতে চাই সেই হিসেবে।
তার নামের সাথে তার চরিত্রের মিলটা ছিল সেই জায়গাটা, যে সবার সাথে মেশার যে জায়গাটা, সেটা দোকানদার হোক, একটা রিক্সা চালক হোক, একটা দিনমজুর হোক, তার বন্ধু হোক, তার বড় ভাইয়ের বন্ধু হোক, আত্মীয়দের মধ্যে হোক, অথবা তার কর্মক্ষেত্রে তার শিষ্য, তার ছাত্র, তার সহকর্মী, তার গুরুজন, সবার সাথেই তার খুব সহজে মেলামেশার একটা গুণ ছিল, স্বাভাবিক গুণ ছিল। এবং সেটা পারিবারিকভাবেও আমরা দেখেছি। এবং বেশিরভাগ সময় হাস্যজ্জ্বল একটা মানুষ ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ অধ্যাপক মুনীর চৌধুরীর দ্বিতীয় সন্তান মিশুক। মা লিলি চৌধুরী। তিন ভাইয়ের মধ্যে মিশুক দ্বিতীয়। উনিশশো উনষাট সালের চব্বিশ সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন তিনি। University Laboratory School and College থেকে তিনি এসএসসি এবং এইচএসসি পাশ করেন।
আমরা তিন ভাই, আমাদের তিন ভাইয়ের মধ্যে আট বছরের করে পার্থক্য। আমার যেটুকু মনে আছে, আমার ছোটবেলা মানে একাত্তরের পরে, আসলে বাহাত্তর তিয়াত্তর এই সময় থেকে যেটুকু মনে পড়ে, তো সেই সময়টার যেটুকু সবাই বুঝতে পারবে যে একাত্তরে যে বড় ঘটনা ঘটে গেল, বিপর্যয় ঘটে গেল জাতির জীবনে এবং আমাদের পারিবারিক ভাবে, বাবা হারানো, বাবার শূন্যতার যে জায়গাটা, এবং একাত্তরে আমার বড় ভাই যিনি ভাষণ, উনি মুক্তিযোদ্ধা, এবং মুক্তিযোদ্ধা থেকে ফেরত আসার পরে ওই বাহাত্তর তিয়াত্তরের সময়ে পুরোপুরি মানসিকভাবে সে সুস্থ বা স্বাভাবিক ছিল না। আমার মারও সেটা কিছুটা ছিল। ওই সময়টাই মিশুক ভাইয়ের যেটা ছিল যে একটা হচ্ছে যে প্রায় বড় ভাই বা বাবার জায়গাটা কিছুটা পালন করেছে আমার দেখাশোনা করার ক্ষেত্রে, মার বা পারিবারিকভাবে যে দেখাশোনা করার যে জায়গাটা, সেটুকু আমার কিছু কিছু মনে আছে ওই সময়গুলো, সত্তরের দশকের প্রথম দিকটার কথা যদি বলি। এবং আমার প্রথম দিন স্কুলে নিয়ে যাওয়া, সেটাও মিশুক ভাই নিয়ে গেছে, ওর যে স্কুল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে,
উনিশশো বিরাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্রাবস্থাতেই বাংলাদেশ জাতীয় জাদুঘরের অডিও ভিজুয়াল বিভাগে কর্মজীবন শুরু করেন। উনিশশো নব্বই সালে মিশুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগে প্রভাষক হিসাবে যোগদান করেন।
মিশুক ভাইয়ের সহপাঠী ছিল একই স্কুলে হামিন ভাই, ডাকনাম টুকুন। তো ওই সময়ে মিশুক ভাই আমার মনে আছে কিছু যে ওই মাইলসের ম্যানেজার বা তাদের সাথে কিছুটা একসাথে থাকার অভিজ্ঞতাগুলো, অর্থাৎ কিছুটা সাংস্কৃতিক পরিমণ্ডলে জড়িত হওয়ার জায়গাটা নিজের থেকেই তার কিছুটা এসেছিল। এবং এরপরে যখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে তখন ওর প্রথম ক্যামেরা, এবং সেটা আবার আমার বড় ভাই তাকে একটা ক্যামেরা দিয়েছিল কিনে, কারণ তার নিজের ছবি তোলার একটা আগ্রহ তৈরি হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রথম বর্ষে পড়ে, এবং যেহেতু সাংবাদিকতা বিভাগে ছিল সেহেতু সে ফটোগ্রাফির ব্যাপারে কিছুটা জানার সুযোগও তার হচ্ছিল। আরেকটা ছিল যে বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় তারেক মাসুদ সহ এরকম আরো যারা ফিল্মের ব্যাপারে আগ্রহী এদের সাথেও তার পরিচয় হচ্ছিল। তো প্রথম জায়গাটা ছিল স্টিল ফটোগ্রাফি, স্থিরচিত্র তোলার জায়গা।
উনিশশো নিরানব্বই সালে মিশুক বাংলাদেশের প্রথম বেসরকারি টেরিস্ট্রিয়াল টেলিভিশন একুশে টিভিতে সংবাদ বিভাগের অন্যতম প্রধান হিসেবে যোগদান করেন এবং একজন অগ্রনায়ক হিসাবে কাজ করেন।
মিশুক স্যার, তার সম্বন্ধে যদি বলি, তার সাথে আমাদের প্রথম আমার প্রথম পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের ইলেকট্রনিক জার্নালিজমে তিনি আমাদের সরাসরি শিক্ষক ছিলেন। এবং তখন দেখেছি, তখন আমাদের ওইখানে মানে জার্নালিজম ডিপার্টমেন্টে একটা মিডিয়া সেন্টার করার কথা ছিল। মিডিয়া সেন্টারটা পরে হয়েও ছিল, আমরা থাকা অবস্থায় কাজ শুরু হয়েছিল, আমরা পাশ করে বেরিয়ে যাওয়ার পর সেটা কাজ শুরু করে। সেটার জন্য তিনি খুবই অন্তপ্রাণ দৌড়াদৌড়ি, ক্যামেরা জোগাড় করা, এডিটিং প্যানেল রেডি করা, এসব কাজ করেছেন। তারপরে উনি মানে এই পুরো এটা প্র্যাকটিক্যাল গ্রাউন্ড তিনি খুঁজে পান একুশে টেলিভিশনে। একুশে টেলিভিশনে মিশুক স্যার ছিলেন ডিরেক্টর নিউজ অপারেশনস, এই পোস্টটাই তিনি ছিলেন। এই পোস্টটার কাজটা খুব ব্যাপক, মানে মোটামুটি এডিটিং, ক্যামেরার কাজ, তারপরে মানে কোন জায়গায় তিনি নাই, গ্রাফিক্সের কোন ডিটেলস কি হবে, সব কিছুতেই স্যারের খুব প্রভাব ছিল। এবং আমরা বলতাম যে আমরা ক্লাসরুমে যে মিশুক স্যারকে দেখেছিলাম, মানে তার প্র্যাকটিক্যাল প্রতিমূর্তি আমরা দেখতে পেলাম একুশে টেলিভিশনে।
দু হাজার এক সালে মিশুক কানাডায় পাড়ি জমান। সেখানে কয়েকজন বন্ধুর সাথে মিলে অনেকটা স্বউদ্যোগেই ইন্টারনেট মাধ্যমকে ব্যবহার করে the real news network নামে একটি সংবাদ পরিবেশন চ্যানেল প্রতিষ্ঠা করেন।
স্যারের একটা কানাডাতে তার একটা তারা বন্ধুবান্ধবরা মিলে রিয়েল নিউজ নামে টিভি নামে একটা টিভি করেছিল। তার প্রধান শর্তই ছিল যে টিভি হবে জনগণের টাকায়, জনগণের কথা বলবে, মানে বিবিসি সিএনএনের মতো কোনো বড় কোনো গোষ্ঠীর বড় কোনো দেশের স্বার্থ রক্ষা করে চলবে না, যেটা সত্য সেটাই বলবে। আমরা কি সেটাই আমরা শুধু বলার চেষ্টা করে আসছি এতদিন, এত দেশে এতভাবে, কিন্তু আমরা কি পারছি সেভাবে বলতে? আমরা রিয়েল নিউজটা কি সবাই দিতে পারি? এটা তো মানে সোনার পাথর বাটির মতো বলেই মনে হয় আর কি। মিশুক স্যারের স্বপ্ন ছিল সেটাই, যে আমরা সবাই রিয়েল নিউজটা দিব। একটা তিনি বলতেন, খুব ভালো করে বলতেন যে একটা কয়েনের দুটো পিঠ দেখালেই সব দেখানো হয় না, বলতে হয় কয়েনটা কোন ধাতুর, কোন দেশে তৈরি, কার হাতে ছিল, কোথায় যাচ্ছে। পুরো জিনিসটা না বললে কখনোই কয়েনের ইতিহাসটা বলা হয় না। আমার কাছে সেটাই মিশুক স্যার। মিশুক স্যার আসলে চাইতেন একটা নিউজের এপাশ ওপাশ সবকটা সাইড দেখানোর জন্য। সেটা দেখাতে পারলেই সম্ভবত আমাদের সাংবাদিকদের, তিনি যেটা বলতেন গুড জার্নালিজম, সেটা করা সম্ভব হবে।
তার যা ভালো লাগে সেটাই সে করার চেষ্টা করেছে তার মোটামুটি তার পুরো জীবনটা ধরেই। কাজেই বলা যায় যে আদর্শের জায়গা থেকে যদি চিন্তা করা যায়, যে জিনিসগুলো সে ভালোবাসে সেগুলোর পেছনে সে একদম সম্পূর্ণভাবে শতভাগ লেগে থেকে সে কাজ করে গেছে। সেই আগ্রহটা নিয়ে কাজটা করতে হবে তেমন না। আবার যদি বলি যে পারিবারিক জায়গা থেকে, যদিও দেখেছি আমরা অনেক সময় যে তার পরিবার অনেক সময় অভিযোগ করেছে যতটা সময় দেওয়া দরকার ততটা সে দেয়নি।
এটিএন নিউজ নামে একটি টিভি নিউজ চ্যানেল গড়ে তোলার উদ্দেশ্যে দু হাজার দশ সালে মিশুক আবার দেশে ফিরে আসেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি এটিএন নিউজের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন।
মিশুক স্যার খুব আমোদে লোক, মানে সে যেভাবে আমাদের গাইড করতে পারতেন এবং বন্ধুর মতো মিশে যেতে পারতেন, এটা এটা স্যারের বিরাট ইয়ে। এবং শেষে আমরা যেটা বলি যে আমাদের এটিএন নিউজে স্যার যখন সিইও হিসেবে আসলেন, আমরা অন্য এক স্যারকে দেখলাম। এর আগে স্যারের মধ্যে একটা বোহেমিয়ান ভাব আমরা লক্ষ্য করতাম আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম, কিন্তু এখানে এসে স্যারকে দেখলাম টোটালি একজন মানে কি বলে ওয়ার্কহলিক লোক। তিনি সকাল দশটায়ও আছেন, রাত এগারোটাতেও আছেন। তিনি নিজে ক্যামেরার জন্য ক্যামেরার কি বক্স হবে, লাইট কি হবে, সব কিছু তিনি চিন্তা করছেন। এডিটিং প্যানেলে যাচ্ছেন, পিসিআরে যাচ্ছেন। পিসিআরে গিয়ে আমাদের বলতেন যে দেখো, পিসিআরের প্রডিউসারদের কাজটা হচ্ছে অনেকটা বিমান চালানোর মতো ব্যাপার বলে তিনি মনে করতেন। তিনি মনে করতেন যে একটা বিমানের পাইলটের হাতে যেমন তিনশো চারশো যাত্রীর ভাগ্য, তাদের জীবন নির্ভর করে, পিসিআরের একজন প্রডিউসারের হাতেও তিনশো চারশো স্টাফের কাজের মানে অন এয়ার যেটা যায় সেটার ভাগ্য নির্ভর করে।
নিবেদিত এই সাংবাদিকের ছাত্রজীবন থেকেই ফটোগ্রাফির প্রতি নেশা ছিল। পরবর্তীকালে রূপান্তরিত হয়েছিল সিনেমাটোগ্রাফিতে।
স্টিল ফটোগ্রাফির কাজটা পরবর্তীতে সে করেনি, একটা পর্যায়ে সে ছেড়েই দিয়েছে। কিন্তু যখন সে কাজ করতো তখন সে অনেক ছবি তুলেছে, তার এক্সিবিশনও হয়েছে স্থির চিত্রের। কিন্তু পরে যখন সে সিনেমাটোগ্রাফিতে গেল সেখান থেকে আর ফেরত আসেনি এই অর্থে যে ওইটার মধ্যেই সে বিভিন্ন দিকে কাজ করেছে, কখনো অডিও ভিজুয়াল সাংবাদিকতার ক্ষেত্রে, কখনো সৃজনশীল কাজে, ফিল্ম মেকিং এর কাজে, সেটা ছোট ফিল্ম থেকে শুরু করে বড় ফিচার ফিল্ম, এবং সেগুলোর মধ্যে দিয়ে নিজে শেখা, অন্যদেরকে শেখানো।
বাংলাদেশের বিকল্পধারার চলচ্চিত্রের অগ্রদূত তারেক মাসুদের সাথে তাঁর গড়ে উঠেছিল নিবিড় সখ্যতা এবং তারেকের প্রায় সবকটি চলচ্চিত্রের চিত্রগ্রাহক ছিলেন মিশুক। মিশুকের অন্যান্য প্রামাণ্যচিত্রের মধ্যে উনিশশো ছিয়াশি সালে ঢাকা টোকাই ও দু হাজার তিনে রিটার্ন টু কান্দাহার আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিল। মিশুক মুনীরের দাম্পত্য সঙ্গী মঞ্জুলি মুনীর। তাঁদের একমাত্র সন্তান নাইম সেবাস্টিয়ান শরীদ। দু হাজার এগারো সালের তেরো আগস্ট মানিকগঞ্জের ঘিওরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মাত্র বাউন্ন বছর বয়সে প্রয়াত হন এই কীর্তিমান।
মিশুক ভাইয়ের জন্মদিনের ব্যাপারটা হচ্ছে এরকম যে সে নিজে তো ভাবে খুব একটা জন্মদিন পালনের ব্যাপারে তার আগ্রহ ছিল না। আমার মনে আছে ছোটবেলাতেও পারিবারিকভাবে হয়তো ছোটখাটো কিছু করা হতো, কিন্তু আমরা দেখেছি যে বিশেষ করে বিয়ের পরে ওর স্ত্রী খুব আগ্রহ নিয়ে তার জন্মদিনটা পালন করত। দুই হাজার বাইশের চব্বিশে সেপ্টেম্বর মিশুক ভাইয়ের জন্মদিনের দিন একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম। পারিবারিকভাবে অনেকে জড়িত এসেছিলেন সেখানে, সাংবাদিকরাও ছিলেন। সেখানে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে সামনের বছর অর্থাৎ দুই হাজার তেইশ থেকে মিশুক মুনীর অ্যাওয়ার্ড নামে একটা পুরস্কার চালু হবে। তো সেই ধারাবাহিকতায় দুই হাজার তেইশে প্রথম আমরা এটা দেই এবং সেটা দুটো ক্ষেত্রে দেওয়া হয়, ফিল্ম মেকিং এবং সিনেমাটোগ্রাফি। আমরা হয়তো সাংবাদিকতার ক্ষেত্রেও কাউকে দেবো এরকম একটা, এবং গত বছর সেটার জন্য একটা আহ্বানও জানানো হয়েছিল, বেশ কিছু কাজ জমা পড়েছিল, একটা জুরি বোর্ড ছিল। এবং আমরা পারিবারিকভাবে আরেকটা করেছি যে আমরা একটা ট্রাস্ট গঠনের একটা প্রক্রিয়ার মধ্যে আছি আমাদের বাবা মার নামে, লিলি মুনির স্মৃতিরক্ষা ট্রাস্ট। তো এই ট্রাস্টের আন্ডারেই আমরা এই পুরস্কারটি চালু করেছি। আমরা আশা করছি দুই হাজার পঁচিশ থেকে আবার এটা নিয়মিতভাবে আমরা চালু রাখতে পারবো।